শুভ রথযাত্রা বন্ধুরা, সবাইকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। আর এই যে ভগবানকে পুজো দিয়ে দিয়েছি মিষ্টি দিয়ে আজকে রথযাত্রা, এবং তাদেরকে স্নান করিয়ে শুদ্ধ জামাকাপড় পরিয়ে আমার গাছের ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর কিছুটা গাঁদা ফুল ছিল তাই, ঠিক আছে। এই যে পুজো দেওয়া হয়ে গেছে, আপনারা ভগবান দর্শন করুন। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন।
বন্ধুরা দেখুন, আমি বারান্দা একদম বারান্দার লুক চেঞ্জ করে দিয়েছি। এই দেখুন, এই ফ্রিজটা ছিল অনেক সামনে, ওটা পেছনে একটুখানি সর বাবা ঠেলে একদম মানে পরপর সাজিয়ে দিয়েছি। মেয়ের বইয়ের টেবিলটা পাশে দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এখানে তো মাইক্রোওভেন, তারপরে মেয়ের এই পুতুলের আলমারিটা আছে, এই যে এখানে আছে, এটা একটু সরিয়ে দিলাম, তাহলে বারান্দাটায় অনেকটা স্পেস বাড়লো। আর এই দেখুন, এই জানলাটা তো আমার খুব একটা খোলা হয় না, এটা বারান্দার ভেতরে, তাই এখানেই সোফাটা দিলাম। আর এখনও সেন্টার টেবিলটা দেবো, এই ঝাঁটাটা রয়েছে, আমি এই যে ঝাড় দিলাম এই জন্য। আর এই টেবিলটা এখনও সেট করিনি, তাহলে চলুন দেখতে থাকুন, আর একটু পরে আসছি। আর বন্ধুরা, আমি ভেবেছিলাম আজকে মানে রথযাত্রা, আর আজকে অনেক বৃষ্টি হবে, কিন্তু সত্যি অনেক সুন্দর ওয়েদার আজকে, মানে রোদও উঠছে, আবার মাঝে মাঝে মেঘলা করছে, ঠিক আছে। জগন্নাথ দেবকে অনেক অনেক ধন্যবাদ, কেন কি আমি আজকে অনেক কাচাকুচি করেছি, সেগুলো ছাদে মেলে দিয়েছি। আমি ভেবেছি আজকে কিচ্ছু শোকাবে না বন্ধুরা, কিন্তু শুকিয়ে যাবে। গতকাল হচ্ছে আমি বিছানা চাদর টাদর হচ্ছে পাল্টেছিলাম না, সেইগুলো মানে ধুতে বাকি ছিল, সব ধুয়ে দিয়েছি। তাহলে চলুন আমি বারান্দাটা ঝাড় দিয়ে নিই, খুব ভালো লাগছে আমার কাছে দেখে। পুরো পরিপাটি করে নিই, তারপরে আবার আসছি। যে বন্ধুরা, আমার বারান্দাটার লুকটা দেখুন কেমন লাগছে দেখতে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। এই যে যা জিনিস ছিল সেটাই আছে, শুধু একটু ঘুরাই ফুরাই একটু পাতলাম, কারণ কি ঘরের জিনিসপত্রগুলো তো সবসময় ঘোরানো যায় না, অনেক ভারী ভারী, তাই এই বারান্দাটাই একটু ঘুরিয়ে ফিরিয়ে পাতি, যাতে দেখতে ভালো লাগে, মনটাও ভালো লাগে। তাহলে চলুন আবার পরে আসছি। এই যে বন্ধুরা, আজকে তো ডাল আর ভাত রান্না করবো, আজকে তো শুক্রবার, আপনারা তো জানেন আমরা শুক্রবারে নিরামিষ খাই। এই যে ডালটা বসিয়ে দিয়েছি, আর ভাতটা পরে বসাবো। আর হচ্ছে আপনার এই যে বেগুনটা রেখে দিয়েছি, বেগুনটা ভাজবো আর আলু ভাতে দেবো, আর কিছু না বন্ধুরা, ঠিক আছে, সিম্পল রান্না। সাথে এই যে জলগুলোও পুড়ে নিচ্ছে, এগুলো ফ্রিজের জল, আর এমনিতেও যে বাইরের বোতলগুলো মানে সবসময় খাওয়া দাওয়া করি সেই বোতলগুলোও পুড়তে হবে, ঠিক আছে। আর এর সাথে সাথে বন্ধুরা এই যে এই ঠাকুর ঘরটাও আমি বাসনটা মেজে পরিপাটি করে নিয়েছি। আজকে রথ তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। তাহলে চলুন আবার অনেকটা পরে আসছি, কেন কি আজকে তো আর রান্নার কিছু শেয়ার করা নেই, একদম সিম্পল রান্না।
হাতে রয়েছে জলের বোতল, যাচ্ছি ফ্রিজে জল ফ্রিজে রাখতে। ঠিক আছে বন্ধুরা, তা আজকে তো সিম্পল, মানে একদম সিম্পল রান্না, আর শেয়ার করার মতন কিছু নেই। আর এই দেখুন এই ঘরটা এখন আমরা গোছাবো, আমি আমার দুই মেয়ে মিলে গোছাবো, পরিষ্কার করব। যাই হোক এইগুলো করি আজকে, রান্না যেহেতু বেশিরভাগ মানে আজকে ঝামেলা নেই তাইতে। তাহলে চলুন বন্ধুরা আবার পরে আসছি। আর আমার দেখেছেন চোখ টোকগুলো ফুলেছে, আমার না শরীরটা বড্ড ক্লান্ত ছিল, আমি একটু ঘুমিয়েই ছিলাম। ঠিক আছে চলুন তাহলে। আর এই যে বন্ধুরা ডালটা আমার রান্না হয়ে গেছে, জিরে আর তেজপাতা শুকনো জাল ফোড়ন দিয়ে মুগ ডাল। আর এই যে বেগুন ভাজা করছি এখন আমি, এই যে বেগুন ভাজাটা হচ্ছে। আর এইদিকে আর এই যে বন্ধুরা আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। আর এই যে বলেছিলাম আমি শোকেসটা গোছাচ্ছি, এই যে শোকেসটা এই যে গোছানো হচ্ছে এই যে। আর এই কিছুটা খেলনা বাকি আছে, ওইগুলো তুলবো শুধু, ঠিক আছে। আর এই ঘরটা মোটামুটি গোছানো রয়েছে। আর এই যে এই ঘরটা এই যে মেয়েরা গুছিয়ে রেখেছে বিছানাটা। আর তেমন একটা আজকে আর এই ঘরে কাজ করলাম না, দেখি কালকে এই ঘরটা আবার পরিষ্কার করব। আর এই দেখুন আমি এক্ষুনি বলছি, এই যে বন্ধুরা একটু আগে আমি খুব নাম করছিলাম যে বৃষ্টি আসছে না, বৃষ্টি আসছে না, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এসে গেছে। সব তুলে নিয়ে আসলাম ছাদের থেকে, আর হচ্ছে ওই যে বারান্দায় রেখেছি। আবার এখন রোদ উঠছে, মানে সেই বউনাচানে বৃষ্টি। যাই হোক এখন ওই বারান্দায় মেলে দিই, যেহেতু হালকা হালকা শুকিয়ে গেছে তো বারান্দাটাই মেলে দিই একটু। চলুন তাহলে। আর ওইদিকে তো রান্নাটা হয়ে গেছে, বেগুনটা ভাজা করলে হয়ে যাবে। তাহলে আবার পরে আসছি। এই যে বন্ধুরা আমি এখন এইগুলো মেলে দিই। আর বাইরে এই দেখুন রোদ উঠেছে, আমি আর দেবো না, যদি আবার সেই রোদ মানে বৃষ্টি চলে আসে তাহলে হয়ে গেল, এই শুকনো জামা কাপড় আবার ভিজে যাবে। তাই এখানেই থাক, মানে শুকিয়েই গেছে, হালকা হালকা একটু নরম, এখানেই থাক, ঠিক আছে। তাহলে চলুন আবার খাওয়ার সময় দেখা হবে।
আর এই যে বন্ধুরা এটা বিকেলের খাবার, দুই মেয়ের টিফিন, বড় মেয়ে গেছিলো পড়তে আর ছোট মেয়ে বাড়িতেই ছিল। তাই ভাবলাম রাতে যখন মানে সন্ধ্যের পরে যখন রথের মেলায় যাব, আর এই দেখুন রথের মেলায় যাওয়ার আগেই আমার বাড়ি জিলেপি এসে গেছে, রথের জিলেপি। আর তার জন্য যে রথে যেহেতু সন্ধ্যের দিকে যাব, তার জন্য একবারে বিকেলবেলায় এই আলুর চচ্চড়িটা করেছিলাম আর লুচি করেছিলাম। আর এই আলু চচ্চড়িটা একটু বেশি করে করেছিলাম যাতে রাত্রেবেলাও হয়ে যায়, যেহেতু নিরামিষ তো দুপুরবেলা ডাল ভাত করেছিলাম। আর হচ্ছে রাত্রেবেলা একটু আলুর তরকারি করলে তাহলে আপনার একটুখানি ঘি দিয়ে দিলে, মেয়েদের একটু মানে পাতে একটু গরম ভাতে একটু ঘি দিয়ে দিলে আলুর তরকারিটা মেখে দিলে ওরা ওই দিয়েই ভালো খায়। আর এই যে বন্ধুরা তারপরে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর এই দেখুন আমি সন্ধ্যা দিয়ে ফেলেছি। আর এখন জানেন বন্ধুরা রাত 2টো বাজে, আমি হচ্ছে ভয়েস দিচ্ছি এখন চুপচাপ, ঠিক আছে। আর সন্ধ্যাটা দেওয়ার পরে ভগবানকে পুজো দিয়ে নিই, পুজো দেবো একটু পরে। চলে এসেছি, লুচিগুলো একবারে বেলে নিয়ে এসেছি।
নিয়ে একবারে ভাজবো একে একে। আর বন্ধুরা বারান্দার মানে জিনিসপত্রগুলো সরিয়ে সুন্দর করে গোছানোর পরে যে কতটা জায়গা হয়েছে, আমার যে কী ভালো হয়েছে। আমি তো চিন্তা করছি প্রত্যেক দিন ওখানেই সবজি বানাবো, ওখানেই মানে রুটি হোক লুচি হোক সব কিছু ওখানে বেলে টেলে গুছিয়ে নিয়ে আসবো। খুব ভালো হয়েছে। আমার যেহেতু রান্নাঘরটা একটু ছোট সেই কারণে খুব ভালো হয়েছে। আর এই দেখুন লুচিগুলো ফুলে উঠছে। আর লুচি ভাজতে যেয়ে যদি আপনার ফুলে ওঠে তাহলে অনেক মানে আনন্দ লাগে না যে হ্যাঁ লুচিগুলো ফুলে উঠেছে। এই দেখুন কতগুলো লুচি বেলে রেখেছি, মেয়েরা সন্ধ্যাবেলা খাবে। বড় মেয়ে তো বললামই পড়তে গেছে, পড়ের থেকে পড়তে মানে সরি পড়ে বাড়ি আসলে ওকে একটু লুচি তরকারি দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছিল। যেহেতু নিরামিষ, আমরা তো বাইরে যেয়ে কিছু খাবো না, শুধু দুই মেয়েকে দুটো আইসক্রিম কিনে দিয়েছিলাম। আর এই দেখুন এক থালা একবারে তরকারি করে রেখে দিয়েছি, সন্ধ্যাবেলা ওরা খাবে আবার রাতের জন্য। আমিও দুটো লুচি খেয়েছিলাম, একটু চা খেয়ে তারপরে গেছি, নাহলে খিদে পেয়ে যাবে না রথের মেলায় যে এইবারটা তো আর কিছু খাওয়া যাবে না। এখন দেখি উল্টো রথে আবার কি হয়। আর এই যে বন্ধুরা আমি সাজুগুজু করে নিয়েছি, আর দেখুন লাইটটার জন্য মুখে পড়ছে কেমন একটা লাগছে। তারপরে এই পাশে আসলাম। আর আমি না আজকে চুড়িদার পরেই গেছি, কেন কি প্রচণ্ড কাদা, ঠিক আছে। আমি ভেবেছিলাম বৃষ্টি হচ্ছে না মনে হয় হবে না, কিন্তু বৃষ্টি হয়েছে প্রচুর, মানে সেই বউ নাচানে বৃষ্টি, এক একবার বৃষ্টি হচ্ছে আবার বন্ধ হচ্ছে। সে যাই হোক, মোড়ে আমাদের বাড়ির মোড়ে মাথায় যশোর রোডের পরে পুরো রথটাই বসে, বেশি দূর যাওয়া লাগে না। তাই আমার হাজব্যান্ডের কিছু কাজ ছিল বলে আমরা তিনজন চলে গেছি। এই দেখুন আমরা রথ টানছি, ঠিক আছে, তিনজনে মিলে। আর এই দেখুন রথ, আর আমরা মোড়ে উঠতে উঠতে পরপর তিনটে রথ, তিন চারটে রথ পরপর। আমি মেয়েকে বলছি যে বাবু দাঁড়া, হচ্ছে আস্তে আস্তে ভিডিও করবো, এক সাইডে দাঁড়া, কারণ কি এত ভিড় বন্ধুরা। আর দেখুন কত লোক, মানে পা দেওয়া যাচ্ছে না। তারপরেও আমার বড় মেয়ে খুব কষ্ট করে ভিডিও করেছে, টুকটুক করে অল্প অল্প করে শেয়ার করেছে আপনাদের সাথে, কিন্তু সবটাই শেয়ার করেছে। আর ওই দেখুন ওই রথটা সব থেকে বড় রথ। আর এই দেখুন এইগুলো কাঠের জিনিস সব বিক্রি হচ্ছে, তাতে রথও আছে, ঠিক আছে, সব রকম জিনিসই বিক্রি হচ্ছে। আমি একটা জানেন বন্ধুরা চৌকো মতন একটা ওই মানে টুল টাইপের দেখেছিলাম, বেশ সুন্দর, মানে ভগবানের জন্য ধরুন পুজো কাচ্চা করলে তা হচ্ছে মানে জিনিসপত্র তো কিনেছি। ও আপনাদের তো একটা আমি গাছ কিনে নিয়ে এসেছি, গাছটা দেখাতে ব্লগে ভুলে গেছি, আচ্ছা পরের দিনের ব্লগে দেখিয়ে দেবো। হ্যাঁ অনেক সুন্দর। আর এই দেখুন ভগবান যাচ্ছেন, ঠিক আছে।
হচ্ছে রথে করে ভগবান যাচ্ছেন। এই দেখুন কতগুলো পরপর রথ, ঠিক আছে? আমরা কিন্তু তিনটে রথ দেখে নিলাম পরপর। আর এই দেখুন এই সমস্ত এগুলো 20 টাকার মাল, হ্যাঁ মানে 20 টাকার সমস্ত জিনিস বিক্রি হচ্ছে। আর এই যে দুই মেয়েকে এই যে দুটো আইসক্রিম কিনে দিয়েছি।
ভীষণ আওয়াজ হচ্ছে আমাদের বাড়ি, আমার মনে হয় সব ওই মানে ভয়েসেই দিতে হবে রাত্রিবেলায়, কেন কি কালকে থেকে অনুষ্ঠান শুরু আমাদের ক্লাবে একদম সোমবার পর্যন্ত।
রক্তদান শিবির।
যাই হোক একটুখানি মানিয়ে চলতে হবে, এটা তো আর সবসময় হয় না, ওই বছরে একবার করেই মানে বাৎসরিক অনুষ্ঠানটা হয়। তাহলে চলুন বন্ধুরা আবার পরে আসছি। বন্ধুরা আমার মেয়ে, ছোট মেয়ের এই পুতুলটা কি দারুণ, দেখুন কত লম্বা একটা চুল, আমার বড় মেয়ের থেকেও বড় চুল। যাই হোক, হ্যাঁ এই যে এই পুতুলটা কিনে দিয়েছি, এই যে তার সাথে এই যে গয়না গাটি, টুপি, বিচে যাবে তো এর জন্য টুপি, আর এই যে বন্ধুরা আর এই যে কানেরটাও আছে।
কানেরটাও আছে।
আর হচ্ছে বন্ধুরা এই যে একটা সাবান কেস কিনেছি, ঠিক আছে, যাই হোক এটা বাথরুমে রাখবো বলে সাবান কেসটা নষ্ট হয়ে গেছে। আর হচ্ছে এই যে হচ্ছে ট্রে, একটা ট্রে কিনেছি, আমার হাজব্যান্ডকে চা দিই তো সকালবেলা, এতে দুইজনের চা ধরে যাবে। আর একটা বড়টা আছে, এর জন্য বড় একটা কিনলাম না, তাই ছোট একটা কিনেছি সবসময় ব্যবহার করার জন্য। আর এই যে সসের জন্য একটা বাটি, এই বাটিটা আমার ছিল না। আর এই যে আমার বড় মেয়ে কুমকুম পরতে খুব ভালোবাসে, দুই মেয়েই পরে, আমিও পরি, এই যে তার জন্য কিনলাম। আর এই যে বন্ধুরা হচ্ছে জগ, একটা জগ কিনেছি, সম্ভবত এইটা হচ্ছে আমি ঠাকুরের কাজেই লাগাবো, একটু দরকার আমার। আর হচ্ছে আর যদি দেখি ঠাকুরের কাজে না লাগাই, মানে আমার হাজব্যান্ড বারণ করেছে প্লাস্টিক যেহেতু, তাহলে হচ্ছে আমি রান্নাঘরে ওই গ্যাসের পাশে রেখে দেবো সবসময়, মানে তরকারিতে জল টল দেওয়ার জন্য। আর এই যে আমার বড় মেয়ে কিনেছে এই যে একটা ফ্যান, ওর খুব মানে আমাদের কিন্তু আরেকটা আছে বড়, আর এইটা তার থেকে একটু ছোট, এই ফ্যানটা খুব পছন্দ ওনার, সেটাই কিনে দিলাম আমি। আর আর কি কিনলাম, আর এই যে এই একটা ঝুড়ি মতো কিনেছি, ঠিক আছে, এটা দেখি কি কাজে লাগানো যায়।
আর দুটো স্ট্র কিনেছি ওই ঘরে।
ও আর দুটো স্ট্র কেনা হয়েছে এই যে, আর সে হ্যাঁ হ্যাঁ তাই হচ্ছে ওটা রেখে দিয়েছি, ঠিক আছে, ওই ঘরে রেখে দিয়েছে।
আমার ক্রোমিয়ার মায়ের।
ঠিক করে ধরো পুতুলটা, আন্টিরা দেখুক। হ্যাঁ বাহ, আপনারা দেখতেই তো পেলেন আমি কি কি কিনেছি, সামান্য কিছু। আর যে ভিড়, আমি আপনাদেরকে কি দেখাবো, মানে এত ভিড় মেলায়। আরও দুই মেয়েকে নিয়ে আমি একা গেছি, আমার হাজব্যান্ড যায়নি, একটু কাজ ছিল ওনার, যার জন্য। তাই ভিডিওটা আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।